ইন্না সা'য়াকুম লাশাত্তা, পড়েন, ইন্না সা'য়াকুম লাশাত্তা। এজন্য নারী দিয়ে কাজ করানো এটা ফিতরতের খিলাফ, ফিতরতের খিলাফ। এজন্য একটা মাসআলা বলি, আপনার বিবিকে, আপনার বিবি রান্না করার জিম্মাদারি আপনার বিবির নয়, রান্নার জিম্মাদারি বিবির নয়, রান্নার জিম্মাদারি পুরুষের। এবার তো ঠিক আসতে পেলেন না, এবার আর কোনো সাউন্ড নাই। বিষয়টা কি? হুজুর সব হক কথা বলতে হয় না, হুজুর সব হক কথা কি করতে হয় না বলেন? সব হক কথা বলতে হয় না। ফতোয়া স্বামীর মধ্যে আছে আইয়ুহাইয়া লাহাল খুবজু, স্বামীর জিম্মাদারি হলো তার স্ত্রীর জন্য রুটি তৈরি করে দিবে। সুবহানাল্লাহ বলেন। স্বামীর জিম্মাদারি কি বলেন? কেউ কয় না। স্ত্রীর রুটি তৈরি করে দিবে, এটা স্বামীর জিম্মাদারি, এটা স্ত্রীর জিম্মাদারিতে পড়ে না। এখন সে নিজেরটাও করে, বেচারি আমারটাও করে। বাস্তব না বাস্তব বলেন? মাসালা, এটা তো মাসালা হুজুর। ফতোয়া স্বামীর আবারত আইয়ুহাইয়া লাহাল খুবজু, আর এটা যে আনুখা আবারতের লেগে আমার এখনো মনে আছে, এটা তো আজগবি আবারতের লেগে মনে আছে। কি হয় তাহলে নারীর কাজ কোথায়? ঘরে। তাহলে ঘর নারীর কর্মস্থল আর বাহির পুরুষের কর্মস্থল। নারীর কর্মস্থল কোনটা বলেন? ঘর। আর বাহিরের কর্মস্থল কার? পুরুষের। তাহলে পুরুষ বাইরে কাজ করবে, নারী ভিতরে কাজ করবে। এই জন্যই রব্বে করিম ইন্না সায়াকুম লাশাত্তা, কসম খেয়ে বলেন তোমাদের কাজ আলাদা আলাদা। কাজ কি বলেন? আলাদা আলাদা। 26শে ডিসেম্বর 2025 চৌমুহনী পৌর ইমাম কমিটি ও ব্যবসায়ীগণের উদ্যোগে আয়োজিত 5 দিন ব্যাপী 53তম তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের শেষ অধিবেশনের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত এদেশের মানুষের প্রিয় নেতা জনাব বরকতুল্লাহ ভুলু সাহেব, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আজকের এই 53তম তাফসিরুল কোরআন মাহফিলের পঞ্চম দিবসের শেষ অধিবেশনে এসে প্রতিদিনের মতো কোরআনে কারীম থেকে কিছু বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল লাইল তেলাওয়াত করেছি।
অল্প সময় ইনশাআল্লাহ আজকের এই সূরার আলোকে দু চারটা কথা পেশ করা হবে। সূরাটার নাম হলো সূরাতুল লাইল। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তিনটা কসম খেয়েছেন। তিনটা কসম খেয়ে আল্লাহ তাআলা বনি আদমের সামনে, গোটা মানব জাতির সামনে একটা সত্য কথা, সুস্পষ্ট কথা, যেটা আমাদের সকলের কাছে জানা, এমন একটা কথা তুলে ধরেছেন। এরপরে রব্বে করিম এই সূরার মধ্যে পুরা বনি আদমকে দুভাগে ভাগ করেছেন, এক ভাগ জান্নাতি আর এক ভাগ জাহান্নামী। এরপরে আল্লাহ তাআলা জান্নাতীদের তিনটা কাজের কথা উল্লেখ করেছেন, আর জাহান্নামীদের তিনটা কাজের কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে উল্লেখ করেছেন। সংক্ষিপ্ত পরিসরে ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে এই সূরার তাফসীর, মূলত তাফসীর করার যোগ্যতা আমাদের নাই, তাফসীর করার মতো মানুষ এখন পৃথিবীতে খুব অল্প। আমরা মুফাসসির নই, কোনোভাবেই মুফাসসির নই। আমরা শুধুই কোরআনে কারীমের ভাষা ভাষা দু চারটা তর্জমা অনুবাদ পারি, তাও আবার সবটা পারি না। যে কোনো একটা দিয়ে দিলে ইন্টারভিউ নিলে পারবো না, যে কোনো এক সূরা খুলে দিলে ইন্টারভিউ নিলে পারবো না। এটা কোরআনে কারীম এক সাগর আর মহাসাগর, এটা মহাসাগর, এটা অন্তহীন মহাসাগর। বঙ্গোপসাগরের বিজ্ঞান বলে ওকুল আছে, জানা নাই। ভারত মহাসাগরের ওই কুল আছে, জানা নাই। কোরআনের ওই কুল নাই। এটা অন্তহীন মহাসাগর। কোরআন সরাসরি আল্লাহ তাআলার সিফাত, কোরআন সরাসরি আল্লাহ তাআলার সিফাত। এজন্য জান্নাত আল্লাহ তাআলার বানানো, জান্নাত আল্লাহ তাআলার বানানো, ক্রিয়েটেড বাই the আল্লাহ। জান্নাত মখলুক, জান্নাত আল্লাহ তাআলা কর্তৃক বানানো। আরশে আজিম আল্লাহ তাআলার বানানো, লৌহ মাহফুজ আল্লাহ তাআলার বানানো, জিবরিল আল্লাহ তাআলার বানানো, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আল্লাহ তাআলার বানানো, লেকিন কোরআন আল্লাহ তাআলার বানানো না।
সুবহানাল্লাহ বলেন। কোরআন আল্লাহ তাআলার বানানো না, কোরআন মাখলুক না, কোরআন কাদিম। কোরআন সরাসরি আল্লাহ তাআলার সিনায় আথার থেকে বের হওয়া। এজন্য কোরআনের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে যেই শব্দ, কোরআনের ব্যাপারে হুবহু এই শব্দ। আল্লাহ তাআলা যেমন ছিলেন, আছেন, থাকবেন, কোরআন ছিল, আছে, থাকবে। বলেন কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আল্লাহ তাআলা ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ তাআলা জমিনবাসীর জন্য, আল্লাহ তাআলা রহমান, জমিনবাসীর জন্য আল্লাহ তাআলা দুটো জিনিসকে রহমত বানিয়ে পাঠিয়েছেন, দুটোকে রহমত বানিয়ে পাঠিয়েছেন। রহমান মানে রহমতের মহাসাগর, কুল কিনারাহীন রহমতের মহাসাগর। বলেন কুল কিনারাহীন রহমতের মহাসাগর। আল্লাহ তাআলা জমিনে দুটো বস্তুকে রহমত বানিয়ে পাঠিয়েছেন। প্রথম বস্তুটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন। আর দুই নম্বর হলো কোরআন রবকে রহমত বানিয়ে পাঠিয়েছেন। এজন্য আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এজন্য ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ফি হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন সরাসরি রহমত আর রাসূল সরাসরি রহমত। বলেন কোরআন সরাসরি রহমত, রাসূল সরাসরি রহমত। রহমতের মহাসাগর থেকে আপনি রহমত সিঞ্চন করবেন কিভাবে? রহমতের মহাসাগর থেকে আপনি রহমত উঠাবেন কিভাবে? রহমতের মহাসাগর থেকে আপনি আপনার দিকে রহমানের রহমতকে মোতাবজ্জ করবেন কিভাবে? বলে দুনিয়াতে দুটো জিনিস আছে, একটা হলো কোরআন আর একটা হলো রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের জাতে গিরামি মদিনায়ে তয়্যিবায় রওজায়ে আতহারে রোপোশ হয়ে গেছেন, গোপন হয়ে গেছেন। রাসূলের জাত আজকে পৃথিবীতে আর উপরে নাই। তো এখন বলবেন এখন রাসূল রহমত কিভাবে? এখন রাসূলের তালিমাত হলো রহমত, রাসূলের এক এক সুন্নাহ হলো রহমত, একটা একটা সুন্নাত রহমত। আর কোরআন পুরোটাই রহমত। কোরআন 30 পারা রহমত, কোরআন এক সূরাও রহমত, কোরআন একটা শব্দ রহমত, কোরআন একটা হরফ রহমত। এজন্য কোরআনের সাথে যেই লাগে সেই যেন রহমতের অকুল দরিয়ার সাথে লেগে গেল। সে রহমতের কি অকুল দরিয়ার সাথে লেগে গেল। এজন্য এই তাফসীরুল কোরআন মাহফিল, 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহর কসম খেয়ে বলা যাবে এটা নোয়াখালীবাসীর জন্য রহমত।
এটা দেশবাসীর জন্য রহমত। 5 দিন এক টানা ধারাবাহিকভাবে তাফসীর হয়। 53তম কোরআন কারীমের তাফসীর, 53তম তাফসীর হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ শুরু করেছিলেন। হযরত রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর থেকে লম্বা সময় ধরে আমিও আপনাদের সামনে বসছি। সূরা নাবা থেকে আমি শুরু করে আজকে সূরাতুল লাইল পর্যন্ত আসছি। আলহামদুলিল্লাহ আমারও এই মাঠে আধা পাড়ার বেশি হয়ে গেছে, আধা পাড়ার বেশি হয়ে গেছে। রব্বে করিম যদি তৌফিক দান করেন, আজকের পঠিত সূরা সূরাতুল লাইল, লাইল মানে রাত, এরপরের শব্দটা হলো ওয়ান নাহার, নাহার মানে দিন, এরপরের শব্দটা হলো নারী আর পুরুষ। আজীব বিষয়। রব্বে করিম বলেন আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি। এরপরে বলেন আমি ওই সত্তার কসম খেয়ে বলি যিনি নারীকে নারী বানিয়েছেন, যিনি পুরুষকে পুরুষ বানিয়েছেন। আশ্চর্য বিষয় হলো, রাত হওয়ার ব্যাপারে যেমন পৃথিবীর কোনো কারোর এখতিয়ার চলে না, দিন হওয়ার ব্যাপারে যেমন পৃথিবীর কারো কোনো এখতিয়ার চলে না, আমি পুরুষ হওয়ার ব্যাপারে পৃথিবীর কারো কোনো এখতিয়ার নাই, তিনি নারী হওয়ার ব্যাপারে পৃথিবীর কারো কোনো এখতিয়ার নাই। এজন্য রব্বে করিম বলেন আমি এই তিনটাকে একসাথে মিলিয়ে দিয়েছি। দেখো এই তিনটা যেমন শুধুই আমার নিয়ন্ত্রণে, তোমার জীবনও শুধুই আমার নিয়ন্ত্রণে। এই তিনটা যে যেমন পৃথিবীর কোনো এখতিয়ার নাই, তোমার বাকি জিন্দেগি তুমি কিভাবে চালাবা এতেও তোমার কোনো এখতিয়ার নাই। রব্বে করিম এই তিনটাকে আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন। রাত শুধুই আমার নিয়ন্ত্রণে, দিন শুধুই আমার নিয়ন্ত্রণে। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আমি রাতকে দিন বানাই, আমি দিনকে রাত বানাই, আমি রাতের থেকে দিনকে বের করি, আমি দিন থেকে রাত বের করি। গত 3 মাস আগের 4:45, 5:15, আজকের রাত হয়ে গেছে, আজকের রাত হয়ে গেছে। গত 3 মাস আগে 5:15 আসর পড়েছি, আজকে 5:15 মাগরিব। তুলিজুল লাইলা ফিন নাহার, আমি রাতকে দিনের ভিতরে আমি ঢুকাই। রব্বানা আমি ঢুকাই, না না এখানে আর কোনো বাহাদুর ঢুকায় না, আমি ঢুকাই। অতুলিজুন নাহারা ফিল লাইল, রাতের ভিতরে আমি দিনকে আমি ঢুকাই। অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, দেখো না আমি মুর্দা মৃত ডিম থেকে ফুটন্ত বাচ্চা, ফুটফুটে বাচ্চা আমি বের করি। মায়ের পেট তো বোঝা যায় নিঃশ্বাস কোত্থেকে গেল, অক্সিজেন কোত্থেকে ঢুকলো, লেকিন ডিমের ভিতরে বাচ্চা কোত্থেকে ঢুকলো? ডিমের ভিতরে বাচ্চাটা মুরগির ডিমের ভিতরে বাচ্চা, ও নিঃশ্বাস দিল কিভাবে? ও কোন ছিদ্র দিয়ে অক্সিজেন ঢুকছে? আল্লাহ তাআলা বলে না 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 না, অতুখরিজুল হাইয়া মিনাল মৃত ডিম থেকে আমি ফুটন্ত বাচ্চা আমি বের করি। অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, জীবন্ত মুরগি থেকে মুর্দা ডিম আমি বের করি। রব্বান আমি করি, আমি করি, কে করে বলেন? রব্বে করিম বলেন আমি করি। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, যাকে চাই তাকে আমি রিজিক দান করি। এজন্য তিনি বাদশার বাদশা, তিনি বাদশার বাদশা, মালিকাল মুলক, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তিনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, আর যাকে চান তাকে তার থেকে রাজত্ব তিনি আবার ছিনিয়ে নেন। করনেওয়ালা জাত কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাই করনেওয়ালা জাত। এজন্য আল্লাহ তাআলাই ইজ্জত দেনেওয়ালা। হায়াতের মালিক শুধুই আল্লাহ, মওতের মালিক শুধুই আল্লাহ, ইজ্জতের মালিক শুধুই আল্লাহ, বেইজ্জতি থেকে বাঁচানেওয়ালা শুধুই আল্লাহ, আমার সুস্থতার মালিক শুধুই আল্লাহ, আমার দুনিয়ার মালিক শুধুই আল্লাহ, আমার আখিরাতের মালিক শুধুই আল্লাহ। এবার রব্বে কারীম বলেন, আমি কসম খেয়ে বলি, আমি এগুলো নিয়ে যদি লম্বা কথা বলি আমি সামনে শেষ করতে পারবো না। আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি নারী আর পুরুষের বানানেওয়ালার কসম খেয়ে বলি, ইন্না সায়াকুম লাশাত্তা। শোনো বনি আদম শোনো, তোমাদের প্রত্যেকের চেষ্টা ভিন্ন ভিন্ন। বলেন, তোমাদের প্রত্যেকের চেষ্টা কি? যেহেতু নারী বানিয়েছি আমি, তাহলে নারীর যোগ্যতা দিয়েছি আমি, পুরুষ বানিয়েছি আমি, পুরুষের যোগ্যতাও দিয়েছি আমি, নারীকে আলাদা যোগ্যতা দিয়েছি, পুরুষকে আলাদা যোগ্যতা দিয়েছি, নারীকে আলাদা কর্ম দিয়েছি, পুরুষকে আলাদা কর্ম দিয়েছি, নারীর আলাদা কর্মক্ষেত্র আমি বানিয়েছি, পুরুষের আলাদা কর্মক্ষেত্র আমি বানিয়েছি। রব্বে কারীম বলেন, আমি যেহেতু কর্মক্ষেত্র আমি ঠিক করেছি, আমি কর্ম আমি বানিয়েছি, কর্মক্ষেত্র আমি বানিয়েছি। আপনি বুঝে থাকলে সুন্দর বুঝবেন, যে কোনো মানুষ একটা গাভী কেন কিনে? উত্তর দেন, দুধ খাওয়ার জন্য। কেন কিনে বলেন? এই গাভীটা কি প্রথম দিনেই গাভী হয়েছে না এর আগে আরো 3 বছর পালা লাগছে? ওই কৃষক ওই 3 বছর কেন পালছে? এক আশায়, এটা বাচ্চা দিবে, এটা দুধ দিবে। এই জন্যই পৃথিবীর কোন বেকুফে গাভীর স্কন্ধে হাল দেয় না। গাভীর কাঁধে নাঙ্গল দেয় না, গাভীর কাঁধে জোয়াল দেয় না। কেন? জোয়াল তো বুঝছেন কি বলে থাকে, জোয়াল। গাভীর কাঁধে জোয়াল দেয় না কেন?
না না, গাভী বানানে ওয়ালা জোয়াল দেওয়ার জন্য গাভী বানায় নাই, এটাকে দুধ দেওয়ার জন্য বানিয়েছে। এটা থেকে আমি বাচ্চা কালেকশন করব, আর এটা দুধ দিবে, ওই বাচ্চা আবার বিক্রি করব, আর এই দুধ আমি বিক্রি করব, খাবো, পরিবারের প্রয়োজন পুরাবো। তাহলে বোঝা গেছে গাভীর কাঁধে কেউ জোয়াল দেয় না। গাভীর কাঁধে জোয়াল দেয়া যদি মানবতা বিরোধী হয়, বেআকলি হয়, নারীর কাঁধে জোয়াল দেওয়া কেন বুদ্ধিমানের কাজ হবে? ইন্না সায়াকুম লাশাত্তা। রব্বে করিম বলেন প্রত্যেককে আমি আলাদা আলাদা যোগ্যতা দিয়ে বানিয়েছি। সুবহানাল্লাহ বলে। আলাদা আলাদা কি? আলাদা আলাদা যোগ্যতা আমি দিয়েছি। তাহলে গাভীর যোগ্যতা আলাদা, ষাঁড়ের যোগ্যতা আলাদা, সুবহানাল্লাহ, পাঁঠার যোগ্যতা আলাদা, ছাগির যোগ্যতা আলাদা, কবুতরের পুরুষটার যোগ্যতা আলাদা, কবুতরের মাদিটার যোগ্যতা আলাদা। তাইলে বোঝা গেছে রব্বে করিম বলেন বানিয়েছি আমি পুরুষ হিসাবে আর নারী হিসাবে, প্রত্যেকের কাজ আমি ঠিক করেছি, প্রত্যেকের কর্মক্ষেত্র আমি ঠিক করেছি। সুবহানাল্লাহ। কি ভাই? এই জন্য গাভীর এই ব্যাপারে কোনো আপত্তি নাই। আমার মনিব আমাকে কাঁধে জোয়াল দেয় না কেন, এই জন্য গাভীরও কোনো আপত্তি নাই। এজন্য পৃথিবীর কোনো গাভী আপত্তি করে না আমার কাঁধে জোয়াল দেয় না কেন, মনে বুঝেন নাই। গাভী আপত্তি করে না আমার কাঁধে জোয়াল দেয় না কেন। এই জন্য আমাদেরও নারীদের আপত্তি করা উচিত ছিল না যে আমাদের কাঁধে পুরুষরা আমাদের কাঁধে কাজের ভার দেয় না কেন, কি ভাই? আমাদের কাঁধে তারা নেতৃত্ব দেয় না কেন, আমাদের কাঁধে কাজের ভার দেয় না কেন তারা। এজন্য আমাদের নারীদেরও কি এই অভিযোগ করা উচিত ছিল না, লেকিন করে কেন? আকল কম যে এই জন্য করে কেন বলেন? আকল কম এই জন্য তারা করে। উচিত ছিল পুরুষ পুরুষের কর্মক্ষেত্র আলাদা, আমাদের কর্মক্ষেত্র আলাদা। পুরুষ পুরুষের কর্মক্ষেত্রে কাজ করবা, আমরা আমাদের কর্মক্ষেত্রে কাজ করব। এক গাভী তার বাছুরটার জন্যই যদি সে এত শুশ্রূষা পায়, বাড়িওয়ালা ভোর রাতে উঠে তাকে মার খাওয়ায় কেন? দুধের আশায়। ও পেটে বাচ্চা, ও পেটে বাচ্চা, ভোর রাতে উঠে ওকে মার খাওয়ায়। আশপাশ থেকে সে মার কালেকশন করে আর ভোর রাতে ওকে ভাতের মার খাওয়ায়। খাওয়ায় না খাওয়ায় না? এই আশা এখান থেকে বাচ্চা হবে। তো যার থেকে গাভীর বাচ্চা হবে, ওই গাভী যদি এতটা শুশ্রূষার উপযুক্ত হয়, এত মানুষের স্নেহ পাওয়ার উপযুক্ত হয়, ছাগলের ছাগি বাচ্চা দিবে, ওর যদি এতটা স্নেহের উপযুক্ত হয়, এবার বলুন তো দেখি যে নারী শুধুই মানুষ বানাবার ফ্যাক্টরি বানিয়েছে তাকে কতটা স্নেহ করা উচিত ছিল আমাদের? কি ভাই? তার কাছে কি দায়িত্ব দিয়ে দেওয়া উচিত ছিল, নাকি তাকে ঘুম পাড়ায়া আমরা দুধ খাওয়ানো উচিত ছিল?
কি হয়? একে বলতাম না না তোমাদের কোনো জিম্মাদারি নাই, তোমরা শুধুই ঘরে থাকবা। গাভীর যেমন কোনোই জিম্মাদারি নেই, শুধুই ঘরে থাকবা, মজায় মজায় খাবা, বছরে বছরে একটা একটা বাচ্চা আমাদেরকে দিয়ে দিবা, আর তুমি সমাজকেও দুধ উপহার দিবা। কি হয়? তা আল্লাহ তাআলা বলেন ইন্না সায়াকুম লাশাত্তা, আমি তোমাদের চেষ্টাকে আলাদা আলাদা করে দিয়েছি। বুঝে থাকলে বলুন তো দেখি, আলাদা আলাদা আল্লাহ আলাদা আলাদা বানিয়েছেন না এক বানিয়েছেন? আমরা যারা এক করতে গেলাম না বোঝার কারণে, বলেন কি কারণে? বলেন না বোঝার কারণে। কি কারণে? আর তারাও অবুঝ, তারা বলা উচিত ছিল বাচ্চাও আমি পেটে নিতাম, বাচ্চাও আমি পেটে নিতাম, ব্যাংকেও আমি চাকরি করতাম, বাচ্চাও আমি পেটে নিতাম, স্কুলেও আমি চাকরি করতাম, বাচ্চাও আমি পেটে নিতাম, রাস্তায় আমি কাজ করতাম, আমি এত বোকা কেন? আমি দুটো করবো কেন? ঠিক আছে, এক বছর তুমি বাচ্চা পেটে নাও, এক বছর আমি বাচ্চা পেটে নিই। কি ভাই? বলে এটা তো মোস্ট ইম্পসিবল, এটা তো অসম্ভব। তাহলে ওটাও অসম্ভব, আমি আমারটা করবো, তুমি তোমারটা করো, যাও। কি হয়? ইন্না সায়াকুম লাশাত্তা, পড়েন ইন্না সায়াকুম লাশাত্তা। এজন্য নারী দিয়ে কাজ করানো এটা ফিতরতের খিলাফ, ফিতরতের খিলাফ। এজন্য একটা মাসআলা বলি, আপনার বিবিকে, আপনার বিবি রান্না করার জিম্মাদারি আপনার বিবির নয়, রান্নার জিম্মাদারি বিবির নয়, রান্নার জিম্মাদারি পুরুষের। এবার তো ঠিক আসতে পেলেন না, এবার আর কোনো সাউন্ড নাই। বিষয়টা কি? হুজুর সব হক কথা বলতে হয় না, হুজুর সব হক কথা কি করতে হয় না বলেন? সব হক কথা বলতে হয় না। ফতোয়া স্বামীর মধ্যে আছে আইয়ুহাইয়া লাহাল খুবজু, স্বামীর জিম্মাদারি হলো তার স্ত্রীর জন্য রুটি তৈরি করে দিবে। সুবহানাল্লাহ বলেন। স্বামীর জিম্মাদারি কি বলেন? কেউ কয় না। স্ত্রী রুটি তৈরি করে দিবে, এটা স্বামীর জিম্মাদারি, এটা স্ত্রীর জিম্মাদারিতে পড়ে না। এখন সে নিজেরটাও করে, বেচারি আমারটাও করে। বাস্তব না বাস্তব বলেন? মাসালা, এটা তো মাসালা হুজুর। ফতোয়া স্বামীর আবারত আইয়ুহাইয়া লাহাল খুবজু, আর এটা যে আনুখা আবারতের লেগে আমার এখনো মনে আছে, এটা তো আজগবি আবারতের লেগে মনে আছে। কি হয় তাহলে নারীর কাজ কোথায়? ঘরে। তাহলে ঘর নারীর কর্মস্থল, আর বাহির পুরুষের কর্মস্থল। নারীর কর্মস্থল কোনটা বলেন? ঘর। আর বাহিরের কর্মস্থল কার? পুরুষের। তাহলে পুরুষ বাইরে কাজ করবে, নারী ভিতরে কাজ করবে। এই জন্যই রব্বে করিম ইন্না সায়াকুম লাশাত্তা, কসম খেয়ে বলেন তোমাদের কাজ আলাদা আলাদা। কাজ কি বলেন? আলাদা আলাদা।